আমার বন্ধুগণ, তিনশো ষাট জন আউলিয়া তিনশো ষাটটা যাই নামাজ বিছাইলেন, নদী পাড়ি দিয়া, সুরমা নদী পাড়ি দিয়া ওপারে চলে গেলেন। আওয়াজ করে বলেন, ওপারে নিলেন কে? আরেকটু জোরে বলেন না কে? হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি বললেন, চারজন করে মুসলমান মুজাহিদদেরকে পাঠানো হবে গৌর গোবিন্দের সৈনিকদের সাথে যুদ্ধ করার জন্যে। চারজনের মধ্যে একজন হবে এমন ব্যক্তি, যেই ব্যক্তি জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা করে নাই। এমন কে আছো দাঁড়াও, তোমাকে এই চারজনের একজন কমান্ডারের দায়িত্ব দেওয়া হবে। সবার আগে যিনি হাত উঠেছিলেন তিনির নাম হলো সিপাহসালা নাসির উদ্দিন রহমাতুল্লাহি আলাই, যার মাজার রয়েছে চুনারুঘাট মোরার বনে। ওই আমিরুল মুজাহিদিনের কথা শুনে তিনি বলেছিলেন, ওগো আল্লাহর ওলি, আমি বুকে হাত দিয়ে বলতে পারি জীবনে ফজরের নামাজ তো কাজা হয় নাই, এমনকি আসর নামাজের সুন্নত পর্যন্ত আমার কাজা হয় নাই। যুদ্ধ করার কোনো প্রয়োজন হয় নাই, যুদ্ধ করার কোনো প্রয়োজন হয় নাই। যেই মাত্র নারায়ে তাকবীর, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন ধ্বনি দিলেন, গৌর গোবিন্দের কাফির মুশরিকের মুজা সৈনিকরা থরথর করে আরম্ভ করলো, এমনকি সন্দুকের ভিতরে যায় আত্মগোপন করলো। ও মুসলমানের আওয়াজ এত বিকট আওয়াজ, আকাশের মধ্যে বজ্রপাত হলে যেমন বিকট আওয়াজ, এর চেয়ে আরো বিকট আওয়াজ। বলেন আল্লাহু আকবার। হে মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনির পাওয়ার কথা বলেন আছে না নাই? আমাদের পার্শ্ববর্তী দেশ যার নাম হলো ভারত বা ইন্ডিয়া, আল্লাহর একজন ওলি ছিলেন হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি। নবীজি স্বপ্নে যুগে বললেন, হে মুঈনুদ্দিন, এই দেশের বাজা আমার বাদশা তখন ছিল পৃথ্বীরাজ বাদশা, তার কাছে তুমি কালিমার দাওয়াত নিয়ে যাও। খাজা মুঈনুদ্দিন চিশতি বলেন, হে আল্লাহর নবী, আমি সাধারণ একজন নাগরিক, প্রধানমন্ত্রী হিন্দু, পৃথ্বীরাজ বাদশার কাছে কিভাবে দাওয়াত নিয়ে যাব? রাসূল বলেন, তুমি ওসিলা করো, সাহায্য করবেন কে? আর একটু জোরে বলেন না কে? স্বপ্নের যুগে যার সাথে নবীর কথা হয়েছে, এই লোকটা যে আল্লাহর ওলি, আশিকে রাসূল, সন্দেহের কোনো অবকাশ। ওই নবীর সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে না নাই? মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন না সবাই, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ সকলকে নবীর সাথে যোগাযোগ করার জন্য মদিনা যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। স্বপ্নের যুগে যখন খাজা মঈনুদ্দিন চিশতিকে বললেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে আমি বাদশার কাছে আমি কালিমার দাওয়াত নিয়ে যাব? রাসূলুল্লাহ বললেন, হে মঈনুদ্দিন চিশতি, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিবা, আজানের আওয়াজের মধ্যে এত পাওয়ার, দুনিয়ার যত বড় বড় পারমাণবিক বোমা আছে এর চেয়ে আরো বেশি পাওয়ার। আল্লাহু আকবার জোরে বলেন। দুনিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে অনুমতি লাগে, কিন্তু আল্লাহু আকবার বলতে কোনো অনুমতি লাগে না। বলেন সুবহানাল্লাহ। পাঁচবার দৈনিক আজান দিবা। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি একজনকে মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন, সে পাঁচবার আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যতক্ষণ আজান চলে ততক্ষণ পৃথ্বীরাজ বাদশার বিল্ডিং থরথর করে কম্পন করতে আরম্ভ করে। সুবহানাল্লাহ জোরে বলেন না। ও মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনির পাওয়ার কথা বলেন, আছে না নাই? পৃথ্বীরাজ বাদশা পানি বন্ধ করে দিল, মুসলমানরা এই দেশে থাকতে পারবে না, উযু করতে পারবে না, গোসল করতে পারবে না, পানি বন্ধ করে দাও। পুলিশরা চতুর্দিক দিয়ে এসে পানি বন্ধ করে দিল। হে মুসলমানের দলেরা, আমার বাড়ির সামনে একটা পুকুর আছে যার নাম হলো আইনা সাগর। আইনা সাগরের পানি তোমরা ব্যবহার করতে পারবা না, নিষেধ করা হলো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে মোনাজাত করলেন, আল্লাহ, পৃথ্বীরাজ বাদশা আমাদেরকে পানি ব্যবহার করার জন্য নিষেধ করেছে, আমাদের ব্যাপারে এমন ব্যবস্থা নিয়েছে, আমরা কি করব? আল্লাহ তাআলা বলেন, হে মঈনুদ্দিন, চিন্তার কোনো কারণ নাই, বিসমিল্লাহ পরে পানিতে ফু দিতে দেরি হবে, আমি আল্লাহ গ্যাস লাইট টিপ দিলে যেমন গ্যাস বের হয়ে যায়, আমি আল্লাহ আয়না সাগরের পানি মুহূর্তের মধ্যে শুকায়া দেব। আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহর পাওয়ার আছে না নাই? যেই মাত্র বিসমিল্লাহ পরে ফু দিলেন, আয়না সাগরের পানি উদাও হয়ে গেল। পৃথ্বীরাজ বাদশা সুহ মঈনুদ্দিন চিশতির পায়ে ধরে মাফ চাই, মাফ চাই, মাফ চাই, আর কোনোদিন তোমাদেরকে নিষেধাজ্ঞা জারি করব না।
পানির ব্যবস্থা করো, তোমরা উজু করো, গোসল করো, আপত্তি নাই, আমরা ব্যবহার করব। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহি আলাইহি বিসমিল্লাহ পরে সামান্য একটু পানিতে ফু দিয়া আবার আইনা সাগরের মধ্যে ছিটা দিতে দেরি হয়েছে। নলকূপ থেকে যেইভাবে পানি উঠে এইভাবে কয়েক ঘন্টার ভিতরে আইনা সাগর পানির দ্বারা ভরপুর হয়ে গেছে। আমার বন্ধুরা, আসুন, বলার উদ্দেশ্য হলো আল্লাহু আকবার, আল্লাহর নামের পাওয়ার কথা বলেন আছে না না? বন্ধু, এই জন্য এই আয়াতে সবার আগে আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, আর কোনো মাবুদ নাই। জোরে জোরে বলেন আল্লাহ কয়জন? আরেকটু জোরে বলেন। আমি বেলাল হুসাইনের কথা নয়, আল্লাহ কোরআনে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলুন আমি আল্লাহ একজন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ কেউ কেউ জন্ম দেন নাই, অর্থাৎ আমার মাও নাই, বাবাও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, আমি আল্লাহ একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহু আকবার বলেন। যদি দুইজন আল্লাহ থাকতো কি অবস্থা হতো বন্ধু? দেশের মধ্যে একদল থাকে সরকারি দল, আরেক দল হলো বিরোধী দল। কথা বলেন, থাকে কি থাকে না? শ্রমিক ইউনিয়নের মধ্যে আছে, মালিক সমিতি সমিতির মধ্যেও আছে, ইউনিয়নের মধ্যে আছে, উপজেলার মধ্যেও দল আর বিদল আছে। আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আল্লাহ বলেন, একাধিক যদি আমার মতো আরেকজন আল্লাহ থাকতো তাহলে ঝগড়া ফাসাদ হইতো কি হইতো না? একজন বলতো মেড্ডাকে আজকে উড়াইয়া দাও, আরেকজন বলবো মেড্ডাটাকে সোনার বাংলা বানায়া দাও। দুই নেতা দুই দিকে ঝগড়া ফাসাদ করতে করতে শিলে পাটা ঘষা ঘষি মরিচের কাম শেষ। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ জুড়ে বলেন কয়জন? আমাদের দেশে একজন ইহুদি আছে, তারা আল্লাহর সাথে শিরিক করে। কিভাবে করে? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইবনুল্লাহ। ইহুদি সম্প্রদায় যারা, তারা বলে আল্লাহর একজন ছেলে আছে যার নাম হলো উজাইর। জোরে জোরে বলেন না আউযুবিল্লাহ। এই কথা বলার কারণে ইহুদি সম্প্রদায় বেঈমান হয়ে গেছে। আরেক দল আমাদের দেশে আছে যার নাম হলো নাসারা, কোরআনের ভাষায়, বাংলা ভাষায় হলো খ্রিস্টান। তারা কি বলে? ওয়াকালাতিন নাসারা ঈসা ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে আল্লাহর একজন ছেলে আছে যার নাম হলো ঈসা। জোরে জোরে বলেন না আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ তাআলা বলেন হে খ্রিস্টানেরা শোনো, ঈসা নবীকে হত্যা করা হয় নাই, ঈসা নবীকে ছুরিতে ঝুলানো হয় নাই, ফাঁসি দেওয়া হয় নাই। আমি আল্লাহ তাআলা বাররাফাআহুল্লাহু ইলাইহি, আমি আল্লাহ তাআলা তাকে আকাশে উঠায় নিয়েছি। কিয়ামতের চল্লিশ বছর আগে ঈসা নবী নবী হিসাবে নয়, উম্মত হিসাবে আবার দুনিয়াতে পাঠাইবেন কে?